Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা চাউমিনের রেসিপি নিয়ে। এই চাউমিনটা আমি তৈরি করেছি ডিম ছাড়া, চিকেন ছাড়া, সস ছাড়া। তাহলে বন্ধুরা আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আজকে আমি চাউমিনের রেসিপিটা কি কি দিয়ে তৈরি করলাম। অনেকে তো সবজি খেতে চান না, তবে এইভাবে যদি সবজি দিয়ে চাউমিন করেন তাহলে সবজিটাও খাওয়া হবে এবং চাউমিনটাও খাওয়া হবে। তাহলে এখানে চাউমিন তৈরি করার জন্য আমি নিয়েছি বিনস, একটা গাজর আর একটা আলু, তার সঙ্গে নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি অল্প পরিমাণে রসুন। আর এখানে চাউমিনের প্যাকেটটা দেখালাম, ওই প্যাকেটের অর্ধেকটা নেব। এবার আমি সবজিগুলোকে কাটব। অবশ্যই ফুল ওয়াচ করার পর এইভাবে সবজি দিয়ে একবার হলেও চাউমিন তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টফুল হয়। বাচ্চাদের টিফিন রেসিপিতেও তৈরি করে দিতে পারেন, যেসব বাচ্চারা একেবারেই সবজি খেতে চায় না। আর বাচ্চাদেরকে চাউমিন বললেই বাচ্চারা এক কথায় রাজি হয়ে যায়, কি টিফিন নিবি না চাউমিন। তাহলে ঠিক আছে বন্ধুরা, তাহলে এইভাবে আপনারা একবার হলেও তৈরি করুন। আমি এখানে বিনসগুলো কেটে নিয়েছি, তারপর গাজরটা যে কেটেছি একটু মোটা মোটা করে, আলুটাকেও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। বিনস, আলু, গাজর আমার কাটা হয়ে গেছে, একটা থালায় তুলে নিলাম। সব শেষে আমি কাটবো পেঁয়াজ। এটাকে আপনারা পেঁয়াজ চাউমিনও বলতে পারেন, তবে এই চাউমিনে চাউমিনে বেশি পরিমাণে একটু পেঁয়াজ দিতে হবে। তাই এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নেব। অনেকে চাউমিন খেতে ভালোবাসেন, কিন্তু অনেকে বলে ডিম বা চিকেন ছাড়া চাউমিন ততটা টেস্টফুল হয় না। তবে চিকেন ছাড়া, ডিম ছাড়া এবং সস ছাড়া চাউমিন আজকে আমি তৈরি করেছি। তাহলে দুটো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু বড় বড় সাইজের কেটে নিলাম। এবার রসুনগুলোকেও আমি ছুরি দিয়ে কেটে নেব।
এই ধরনের চাউমিন সন্ধ্যার সময় খেতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। চাউমিন সঙ্গে এক কাপ চা। তাহলে সব কিছু থালায় তুলে নিলাম। এবার আমি চাউমিনটাকে একটু ভাপিয়ে নিব, তাই জলটাকে গরম করতে বসিয়ে দিলাম। ওই জলের মধ্যে কয়েক ফোঁটা তেল দিলাম। তেলটা দিলে চাউমিনটা যে সেদ্ধ করব চাউমিনগুলো একেবারে জড়ে যাবে না, যেভাবে গোটা গোটা আছে ওইভাবে গোটা গোটা থাকবে। চাউমিনটাকে দিয়ে গরম জলের মধ্যে একটা ছান্তা দিয়ে ভালো করে আমি এদিক সেদিক উল্টে পাল্টে নিব। নিচেরটা উপরের দিকে, উপরেরটা নিচের দিকে, এইভাবে উল্টে পাল্টে নিলাম। চাউমিনটাকে আবার বেশি সেদ্ধ করলে ঘেঁটে যাবে, তবে হালকাভাবে সেদ্ধ করে আমি একটা ঝুড়িতে তুলে নিলাম চাউমিনগুলোকে। তুলে নিয়ে সঙ্গে সঙ্গে আমি গরম জলে ভালো করে ধুয়ে নিব, তাহলে যেরকম চাউমিন সেরকম গোটা গোটা থাকবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সমস্ত চাউমিন তুলে নিলাম। এদিকে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সঙ্গে সঙ্গে একটা অর্ধেক ক্যাপসিকামটা সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর বা স্মেল একটা আসার পর কেটে রাখা সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে সবজিগুলোতে হাফ চামচ লবণ দিব। লবণ দিয়ে একটু ফ্রাই করে নিব। যেহেতু সবজির চাউমিন তো সবজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে আমি দশ মিনিট ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর সবজিগুলোকে প্রায়ই আমার হাফ সেদ্ধ হয়ে এসছে। আবার অনেকে শুধু আলু দিয়েও চাউমিন খেতে ভালোবাসেন, তবে আপনারা যে যেরকমভাবে ভালোবাসেন সেইভাবে তৈরি করতে পারেন। আমি সবজিগুলো ভাজার পর মাঝখানে ক্যাপসিকাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও একসঙ্গে ভালো করে আমি এখানে ভেজে নেব সবজির সঙ্গে।
এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। তাহলে সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। তাও আবারও একটু আমি দশ মিনিটের মতো ঢাকনা দিব। ঢাকনা খোলার পর একেবারে সবজিগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এরপর যে চাউমিনটা ছেঁকে রেখেছিলাম ওই চাউমিনটা সবজির সঙ্গে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, চাউমিনগুলো গোটা গোটাই আছে, একেবারে জড়ে যায়নি। এই যে হাত দিয়ে আমি দেখাচ্ছি, গোটা গোটা চাউমিন আছে। চাউমিনটাকে দিয়ে এবার তলা থেকে নিচ পর্যন্ত সবজিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। অবশ্যই একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি করা যায় সবজি দিয়ে চাউমিন। অনবরত নাড়তে হবে, এরকম নাড়তে নাড়তে চাউমিনটা হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রাখবেন। আমি এবার একটা চামচ দিয়ে আর একটা খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিব সবজির সঙ্গে চাউমিনগুলোকে। তাহলে চাউমিনগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার চাউমিনের মধ্যে আমি কি মশলা অ্যাড করব আপনারা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এখানে আমি গোলমরিচের গুঁড়ো এক চামচ দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা ভালো আসে। তাহলে গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে আবারও আমি এইভাবে ভেজে নিব। সব শেষে আমি এখানে অ্যাড করব ম্যাগি মশলা। অবশ্যই বন্ধুরা ম্যাগি মশলা আপনারা অবশ্যই অ্যাড করবেন। এখানে আমি দু প্যাকেট ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলাটাকে দিয়েও আবারও ভালো করে চারধার থেকে আমি মিশিয়ে নিব মশলাটাকে। তাহলে কড়াইও জ্বলল না, একেবারেই পারফেক্টভাবে এখানে সবজি দিয়ে চাউমিন তৈরি করলাম, সস ছাড়া, ডিম ছাড়া, চিকেন ছাড়া।
তাহলে হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো বা অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Tata, bye bye.